জীবনে সুখী হতে হলে অবশ্যই মোটা মেয়েকে বিয়ে করা উচিত। গবেষণায় দেখা গেছে চিকন মেয়েদের তুলনায় মোটা মেয়েরা তাদের স্বামীকে দশ গুণ বেশি সুখে রাখেন। মোটা মেয়েরা চিকন মেয়েদের তুলনায় স্বামীর সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলতেও অনেকটা বেশি সময় নেন, যাতে করে সম্পর্কটা চিরস্থায়ী হয়। তাছাড়া তাদের সঙ্গে চাহিদাও তারা অনেক ভালোভাবে দেখে থাকেন। মোটা মেয়ের কাম উত্তেজনা বেশি হয়, তাই যৌন জীবনযাপনে কোনো ধরনের অসুবিধা হয় না। গবেষণাতেও প্রমাণিত হয়েছে যে পাতলা সেক্সি ফিগারওয়ালা মেয়েদের থেকে মোটা মেয়েরা তাদের স্বামীর প্রতিটি চাহিদা পূরণ করার জন্য বেশি পরিমাণে চেষ্টা করে। এছাড়া মোটা মেয়েরা সব কথাতেই তর্ক করে না। মোটা মেয়েদের সাথে যারা প্রেম করে তারা খুব বেশি সুখে থাকে, কারণ মোটা মেয়েরা ঝগড়াটে কম হয়। সন্তানের যত্ন এবং পরিবারের প্রতি মোটা মেয়েদের আগ্রহ বেশি থাকে। সবচেয়ে বড় কথা হলো মোটা মেয়েদের জড়িয়ে ধরলে ডিপ্রেশন কমে যায়। আমরা মনে হয় প্রতিদিন নিজেকে একটু একটু করে হারাচ্ছি। জীবনের বিভিন্ন ধাপে কিছু নতুন নতুন মানুষ এসেছিল, কেউ প্রয়োজনে থেকে গেছে, তো কেউ প্রয়োজন ফুরালে পালিয়ে বেঁচেছে, কেউ আবার থাকার কোনো কারণ অবশিষ্ট পায়নি তাই বলেই বিদায় নিয়েছে। আর আমি আমাকে হারাচ্ছি। বৃত্তি পেয়েছিলাম, লোকে বলল শুধু বৃত্তি দিয়ে হবে না, সামনে জেএসসি ভালো করে পড়ো। এই কেয়ারফুলনেস পেয়ে মেয়েরা ছেলেদেরকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসতে শুরু করে দেয়। তারা মনে করে যে যে ছেলেটা আমাকে এত ভালোবাসে, এত কেয়ার করে, সে ছেলেটা কখনো আমাকে অবহেলা করবে না। কিন্তু সেই আকাশ সমান ভালোবাসার মূল্যটা অধিকাংশ ছেলেরাই দিতে জানে না। অতঃপর মেয়েটা ছেড়ে চলে গেলে তখন পাগল হয়ে খোঁজে। কিন্তু ছেলেরা রিলেশন শুরুর আগে যতটা দুর্বল থাকে, রিলেশনের পরে ঠিক ততটাই কঠিন হয়ে যায়।